একত্রিশ দফা উপস্থাপন করেছিলেন। এই একত্রিশ দফা হচ্ছে সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের পক্ষ থেকে এই আমাদের পক্ষ থেকে এই রাষ্ট্রের মানুষের, সাধারণ মানুষের কাছে উপস্থাপন করা হয়েছে। তো একত্রিশ দফা হচ্ছে আমরা কি করতে চাই, যদি জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের ভোটে ক্ষমতায় যায় সেক্ষেত্রে আমরা কি করতে চাই এবং কি করব, সেই তারই কতগুলা এই দেশের যত গণতান্ত্রিক আন্দোলন, এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিন হাসিনাকে হাসিনার আন্দোলন হাসিনাকে ক্ষমতা থেকে নামানোর জন্য যত সব গণতান্ত্রিক দল নেতৃত্বে ছিল তাদের সাথে সমন্বয় করে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এই একত্রিশ দফা প্রণয়ন করেছিলেন। তো একত্রিশ দফাটি আপনাদেরকে আমরা দিয়ে যাব এবং উনি উনিও একটা ওয়াদা করেছেন যেটা, সেটা হচ্ছে করবই। এটা আপনারা ওনার উনি যে কই লেখা আছে উনি বলা আছে এখানে করবই, কি করবেন সেটা একত্রিশ দফা এবং এখানে দেওয়া আছে। আমরা সময় স্বল্পতার কারণে আপনাদের ক্লাস আছে, আমরা সব বলতে পারবো না। তো স্টুডেন্ট হিসেবে আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই একত্রিশ দফা এবং এই যে তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্ট আপনারা একটু পড়বেন। আপনারা পড়ে আপনাদের এবং একত্রিশ দফা সম্পর্কে যদি কোনো সময় থাকে, আপনার মতামত থাকে যে এটা আমরা চাই, সাধারণ শিক্ষার্থীরা আপনারা এটা চাচ্ছেন বা আমরা আমাদের জন্য এটা চাই, আমরা এই এই দফাটা হলে এখানে সংস্কার হলে আমরা এই এই জিনিসটা আপনাদের কাছে চাই, তো এটা আপনাদের পক্ষ থেকে আমাদের চাওয়া যে আপনারা এটা চাচ্ছেন, সেজন্যই মূলত মতবিনিময় করতে আপনাদের এখানে আসা। তো যাই হোক, সার্বিক বিষয়ে আরও কথা বলবেন আমাদের আরও নেতৃবৃন্দ আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল সরকার। আমি শুধু এতটুকুই বলবো, আমাদের দলের আদর্শ এবং সংগঠন কিভাবে প্রতিষ্ঠা মানে কি হয়েছে, কি করছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল উনিশশো উনআশি সালে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পয়লা জানুয়ারি বাংলাদেশ জাতীয় দল প্রতিষ্ঠা করেন, তখন কি করে, তখন থেকে জুলাই আগস্ট বিপ্লব পর্যন্ত, জুলাই বিপ্লব পর্যন্ত আমাদের সংগঠন কি করেছে এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের সাধারণ শিক্ষার্থীদের জন্য, দেশের গণতন্ত্রের জন্য কি করেছে, সবই এখানে একটি বই, এই বইতে লিপিবদ্ধ আছে। এই বইটা আপনাদের আমরা সরবরাহ করবো। তো এখানে আপনাদের শিক্ষার্থীদের প্রতি আমাদের কি প্রতিশ্রুতি রয়েছে সেটাও এখানে লিপিবদ্ধ রয়েছে, এটাও আপনাদেরকে আমরা লিখিত আকার দেবো। আমরা আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন একটি সংগঠন যেটা বলে সেটা করে। এরা কোনো জুলুম, এরা কোনো হত্যা, এরা কোনো ক্যাম্পাস দখল, এরা কোনো হল দখল, এরা কোনো ক্যান্টিন দখল, এখানে মানুষের শিক্ষার্থীদের অধিকার হরণ করার কোনো রাজনীতি ছাত্রদল করে না। তো আমার পক্ষ থেকে এই দুটি বই আপনাদের কাছে আমরা সর্ব যে দুটি বই সরবরাহ করবো, এই দুটি বই আপনাদের কাছে পৌঁছে দেবো। অনুরোধ থাকবে এই দুটি বই আপনারা পড়ে আপনাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করবেন এবং এই দেশে এই দেশের গণতান্ত্রিক অধিকার যাতে সুপ্রতিষ্ঠিত হয় এবং আমরা একটি সাম্য আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের আশা এবং স্বপ্ন অনুযায়ী আমরা যেন আপনাদের সহযোগিতায় যে সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সেই আশা এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।